নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 30শে জুলাই 13ই শ্রাবণ বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 13ই শ্রাবণ 30শে জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 13ই শ্রাবণ 30শে জুলাই বুধবার, সূর্যোদয় 5টা 9, সূর্যাস্ত 6টা 18, ষষ্ঠী রাত্রি 2টো 28, হস্তা নক্ষত্র রাত্রি 10টা 49। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বৃশ্চিক রাশির পরিপ্রেক্ষিতে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। বৃশ্চিক রাশির চতুর্থে কুম্ভে অবস্থান করছে রাহু, বৃশ্চিক রাশির পঞ্চমে শনি বক্রী অবস্থায় মিনে, বৃশ্চিক রাশির অষ্টমে বৃহস্পতি এবং শুক্র মিথুনে, নবমে রবি বুধ কর্কটে, দশমে কেতু সিংহে, একাদশে মঙ্গল আর চন্দ্র আজকে হস্তা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। চন্দ্র আর মঙ্গলের একাদশে অবস্থান কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আর্থিক দিক দিয়েও অবশ্যই আপনি সৌভাগ্যের মুখ দেখবেন। তবে আজকের দিনে মঙ্গল এবং শনির দৃষ্টি বিনিময় আকস্মিক দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আছে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি উপভোগ করবেন। তবে যেদিক দিয়ে আপনাকে চাপে থাকতে হবে তা হচ্ছে দুর্ঘটনা। শনি মঙ্গলের পরস্পর দৃষ্টি বিনিময় আকস্মিক দুর্ঘটনা ঘটতে পারে, সেদিক দিয়ে আমি সাবধান করলাম। বিশেষ করে সন্তানের শারীরিক, সন্তানের দুর্ঘটনা যোগ আছে আপনার সন্তানের, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার অতিরিক্ত ব্যয় যোগ আছে, সেদিক দিয়ে সতর্ক করলাম বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 23075, 23075, 23075। এই সংখ্যা ধরে চলুন, 23075। আপনি অবশ্যই ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধবও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার বন্ধুবান্ধবরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারাও আপনি উপকৃত হবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আছে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি উপকৃত হলেও কেউ না কেউ ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সাবধান। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া দেখা দেবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বৃশ্চিক রাশি আপনার নিজের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, কোনো সমস্যা নেই। বৃশ্চিক রাশি আজকের দিনে উন্নত জীবনযাপনের জন্যে আপনি অবশ্যই ভগবানের কাছে পে করতেই পারেন। এছাড়া আজকের দিনে আপনি মানসিক চাপ দূর করার জন্যে বিশেষভাবে কিছুক্ষণ ধ্যান বা প্রাণায়াম করতে পারেন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চিন্তা আছে তা হচ্ছে কর্মজীবনে কিছুটা শত্রুতা, কর্মশত্রুতা থাকতেই পারে, সেদিক দিয়ে নিজেকে আরও বেশি তৈরি করুন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম, তারা যেন গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের পূজা করতে বসে যায়, কারণ গণেশই পারে তাদের জীবনে সমৃদ্ধি আনতে। এছাড়া বলবো, আপনি বিশেষ করে গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ১৩ই শ্রাবণ ৩০শে জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।